আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো বিকালবেলা বৃষ্টি শুরু হইলো, বৃষ্টি দেখা গেলাম, বৃষ্টিতে ভিজতাম, বৃষ্টিতে ভিজতাম গেছি পরে দেখি কি বৃষ্টি আর কি তুফান, মানে বাতাস ছুটছে কি তা সেরকমের একটা বাতাস, আর ঠাডা পড়তাছে, বাবা রে বাবা, দারুণ দুরুম ঠাডা পড়তাছে। এই ঠাডা দেখা মনটা জুড়ে গেছে গা, ডরও করতেছে, আবার বৃষ্টিতে ভিজতাছি করতেছে দি ঠারুম দুরুম ঠাডা পড়ে। আমি কুম্বালা জানে এই ঠাডা ঠাডায় আমার উপরে পড়ে থাকে, আল্লাহ জানে। তো এই বৃষ্টিতে ভিজতে ভিজতে ছোটোবেলার একটা কিছু কথা মনে পড়ে গেল গা। আগে ছোটোবেলা আমি আর আমার ভাই সুমন যাইতাম গা আম টুকাইতাম, এমন বৃষ্টির দিনে, ঝড় তুফানের দিনে, ঠাডার দিনে যাইতাম আম টুকাইতাম, এর বাইতে এর বাইতে গিয়ে সেরা আম টুকাইতাম। এই আসলাম আমরা কাজ, কত মানুষের বাড়িতে গিয়ে আম টুকাইছি, চিন্তা করা যা। আই খাই রে, কই দিন আজকে কই আইছে। আর দিত কুত্তা দুরানি, ইমন দুরানি দিত, কি কইতাম। তো কেডা কেডা আম টুকাইছেন ছোটবেলা জানাইন। আম জাম কাঁঠাল লিচু সবই টুকাইছি, টুকাইছি না কোনো ফল নাই, সব টুকাইবার লেগে আগে বাইরে তো ভালোই লাগতো। ওই দিনটাই আসলে একরকম আর এখনের দিনটাই একরকম। তো যাই হোক, আমি তো এখন আছি, দেখা গেছে কি বৃষ্টিতে ভিজতেছি, আবার কি বাতাস, আবার ঠাডা করতেছে, মানে ফিলিংসই আমার অন্যরকম, ভাবই অন্যরকম। তো বৃষ্টিতে ভিজতে ভিজতে ভালো লাগলো। যে মনে হোক আমি আছি আমার ভাবে, আপনারাও ভাবে তাহেন, সবার কি অবস্থা। তো বৃষ্টিতে কারা কারা ভিজেন, কারা কারা ভিজতে ভালো লাগে জানাবেন, ঠিক আছে? সবাই সবার পাশে থাকবেন, ওকে।